দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তক অনলাইনে দেখার এবং পড়ার জন্য উপায় হচ্ছে, যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ বারে nctb nctb লিখে সার্চ দিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইট ওপেন হবে। সেখানে ক্লিক করলে আমরা দেখতে পাব যে পাঠ্যপুস্তক অপশনটি। পাঠ্যপুস্তক অপশনের নিচে আসলেই দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক দেখা যাবে। সেখানে ক্লিক করব। ক্লিক করলেই প্রাক প্রাথমিক থেকে প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তক আমরা পাব। আমরা প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক দেখার জন্য যদি ক্লিক করি তা আমরা দেখতে পাব প্রাক প্রাথমিক স্তরের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক এবং ইবতেদায়ী স্তরের পাঠ্যপুস্তক সমূহ দেখা যাবে। যেমন প্রথম শ্রেণীর আমরা ক্লিক করলে দেখতে পাবো প্রথম শ্রেণীর বই, আমার বাংলা বই ক্লিক করলে দেখতে পাচ্ছি আমার বাংলা বই ওপেন হয়ে গেল। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তক। এভাবে আমরা সহজেই সকল শ্রেণীর পাঠ্যপুস্তক অনলাইনে দেখতে পারি।